নমস্কার, শর্টস আপে আপনাদের স্বাগত। একটি বাড়ি যেখানে পরিবারের সবাই একসাথে থাকে, হাসে, গল্প করে, সেই বাড়ি যখন পরিণত হয় এক মৃত্যুপুরীতে, তখন তার চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে? আর সেই মৃত্যুপুরীর কারিগর যদি হয় সেই পরিবারেরই আদরের ছোট ছেলে? আজ আমরা কথা বলবো মালদাহের কালিয়াচকের সেই হাড় হিম করা হত্যাকাণ্ড নিয়ে। ১৯ বছরের তরুণ আসিফ মহম্মদ, যে তার নিজের বাবা, মা, বোন এবং ঠাকুমাকে খুন করে তাদের দেহ বাড়ির গোডাউনে পুঁতে রেখেছিল। আর তারপর সেই বাড়িতেই সে একা বসবাস করেছিল টানা ৪ মাস। এই গল্প শুধু একটা খুনের নয়, এই গল্প এক ঠান্ডা মাথার ষড়যন্ত্রের, যেখানে আধুনিক প্রযুক্তি আর ডার্ক ওয়েবের অন্ধকার জগতে সাহায্য নেওয়া হয়েছিল। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত জানি সেই অবিশ্বাস্য কাহিনী। ২০২১ সালের ২৮শে ফেব্রুয়ারি মালদাহের কালিয়াচকের গুরুটোলা গ্রামের মোহাম্মদ পরিবারে আর ৫টা দিনের মতোই স্বাভাবিকভাবেই রাত নেমেছিল। বাড়ির কর্তা জাওয়াদ আলী, তার স্ত্রী ইরা বিবি, ১৭ বছরের মেয়ে আরিফা খাতুন, ৭৫ বছরের বৃদ্ধা মা আলেকজান বিবি এবং ২১ বছরের বড় ছেলে আরিফ, সবাইকে নিয়ে ছোট ছেলে ১৯ বছরের আসিফের পৃথিবী। বাইরে থেকে দেখলে আর ৫টা সাধারণ পরিবারের মতোই ছিল তাদের জীবন। কিন্তু সেই রাতেই আসিফ তার ভয়ঙ্কর পরিকল্পনা কার্যকর করতে চলেছিল। আসিফ ঠান্ডা পানীয়ের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে পরিবারের পাঁচজন সদস্যকেই খেতে দেয়। ওষুধ মিশানো পানীয় খেয়ে যখন সবাই ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছে, তখন আসিফ তার পরিকল্পনার দ্বিতীয় ধাপে এগিয়ে যায়। সে তার আচ্ছন্ন পরিবারের সদস্যদের বাড়ির পাশের গোডাউনে নিয়ে যায়। পুলিশি তদন্তে আসিফ জানায়, সে সেখানে একটি কাঠের কফিন তৈরি করে রেখেছিল। সে সবাইকে সেই কফিনের ভেতর শুইয়ে দেয়, তাদের হাত পা শক্ত করে বেঁধে এবং মুখে ডাক টেপ লাগিয়ে দেয়। এরপর সে জলের কল খুলে দিয়ে সেই কফিনটে জলে ভর্তি করে দেয়। বাবা, মা, বোন আর ঠাকুমা চারজনেরই জলে ডুবে মৃত্যু হয়। কিন্তু এখানে গল্পের একটি চাঞ্চল্যকর মোড় রয়েছে। আসিফ তার স্বীকারোক্তিতে জলে ডুবিয়ে মারার কথা বললেও তার বাবা মায়ের ময়নাতদন্তের রিপোর্টে গলায় ফাঁসির দাগ পাওয়া গিয়েছিল। এর থেকে তদন্তকারীরা অনুমান করেন, খুনের পদ্ধতি হয়তো ততটা সহজ ছিল না যতটা আসিফ দেখানোর চেষ্টা করেছিল। হয়তো তার বাবা মা পুরোপুরি অচেতন হননি এবং তাদের শ্বাসরোধ করে হত্যা করতে হয়েছিল। এই ঘটনা আসিফের নৃশংসতাকে এক নতুন মাত্রা দেয়। পরিবারের চারজনকে খুন করে তাদের দেহ গোডাউনে পুঁতে ফেলার পর শুরু হয় আসিফের জীবনের সবচেয়ে শীতল এবং ভয়ঙ্কর অধ্যায়। পরের ৪টে মাস সে সেই বাড়িতে একাই বসবাস করতে থাকে। প্রতিবেশীরা বা আত্মীয়রা পরিবারের বাকিদের কথা জিজ্ঞেস করলে সে শান্তভাবে উত্তর দিত, ওরা সবাই কলকাতার নতুন ফ্ল্যাটে থাকতে গেছে।
এই 4 মাস সে বাইরের জগৎ থেকে নিজেকে প্রায় বিচ্ছিন্ন করে ফেলেছিল। অনলাইনে খাবার অর্ডার দিত, যাতে বাইরে বেরোতে না হয়। এমনকি বাড়ির পরিচারিকাকেও সে ঢুকতে দিত না, যাতে কেউ কোনো সন্দেহ করতে না পারে। সে প্রতিদিন গোডাউনে গিয়ে দেখত তার ভয়ঙ্কর গোপন কথা মাটির নিচে সুরক্ষিত আছে কিনা। কিন্তু আসিফের নিখুঁত পরিকল্পনায় একটি ত্রুটি ছিল। তার বড় ভাই আরিফ মোহাম্মদ খুনের রাতে ঘুমের ওষুধের প্রভাব তার উপর কম হওয়ায় সে কোনো ক্রমে জ্ঞান ফিরে পায় এবং ভাইয়ের সঙ্গে ধস্তাধস্তি করে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। কিন্তু পালিয়ে গেলেও সে মুক্ত ছিল না। পরের 4টে মাস সে বিভিন্ন জায়গায় লুকিয়ে বেড়ায়। আসিফ তাকে ক্রমাগত ফোনে হুমকি দিত, যদি সে মুখ খোলে তবে তাকেও মরতে হবে। আরিফের এই 4 মাসের নীরবতা ছিল ভয়ের, কমপ্লিসিটির নয়। 4 মাস ধরে এই ভয়ঙ্কর মানসিক যন্ত্রণা সহ্য করার পর আরিফ অবশেষে সাহস সঞ্চয় করে। 2021 সালের 18ই জুন সে কালিয়াচক থানায় গিয়ে ভাইয়ের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে। তার অভিযোগের ভিত্তিতে পরের দিন 19শে জুন পুলিশ মোহাম্মদ বাড়িতে হানা দেয়। আসিফকে তার বাড়ি থেকেই গ্রেপ্তার করা হয় এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গোডাউনের মাটি খুঁড়ে 4টি পচাগলা দেহ উদ্ধার করা হয়। কিন্তু কেন এই খুন? পুলিশের প্রাথমিক অনুমান ছিল পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদের জেরেই এই হত্যাকাণ্ড। আসিফ তার বাবার কাছ থেকে প্রচুর টাকা নিয়েছিল এবং পুরো সম্পত্তি নিজের নামে লিখে দেওয়ার জন্য চাপ দিচ্ছিল। তার ঘর থেকে 2 লক্ষেরও বেশি নগদ টাকা উদ্ধার হওয়ায় সেই সন্দেহ আরও দৃঢ় হয়। কিন্তু তদন্ত যতই এগোতে থাকে, ততই এক আধুনিক এবং আরও ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল উন্মোচিত হয়। আসিফের কম্পিউটার এবং অন্যান্য গ্যাজেট পরীক্ষা করে পুলিশ জানতে পারে সে ডিপ ওয়েব এবং ডার্ক ওয়েবে অত্যন্ত পারদর্শী ছিল। জেরের মুখে আসিফ স্বীকার করে যে সে খুনের এই নিখুঁত পরিকল্পনা ডার্ক ওয়েবের সাহায্যেই করেছিল। শুধু তাই নয়, আসিফের দুই বন্ধু সাবির আলী এবং মোহাম্মদ মারুফের কাছ থেকে 5টি অত্যাধুনিক পিস্তল, 10টি ম্যাগাজিন এবং 80 রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। পুলিশ সন্দেহ করে আসিফ হয়তো ডার্ক ওয়েব ব্যবহার করে অস্ত্র পাচারের মতো বড় কোনো অপরাধ চক্রের সঙ্গেও জড়িত ছিল। প্রায় 4 বছর ধরে মালদা জেলা আদালতে এই মামলার বিচার চলে। এই মামলায় মোট 19 জন সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয়, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল একমাত্র প্রত্যক্ষদর্শী এবং প্রাণে বেঁচে থাকা ভাই আরিফ মোহাম্মদের সাক্ষ্য। পুরো বিচার প্রক্রিয়া চলাকালীন আসিফের মুখে কোনো অনুশোচনার ছাপ দেখা যায়নি। সে ছিল অভিব্যক্তিহীন। অবশেষে 2025 সালের 17ই মে মালদা জেলা আদালতের বিচারক শুভায়ু বন্দ্যোপাধ্যায় এই মামলাকে বিরলতম বা রেয়ারেস্ট অব the rarest আখ্যা দেন। বিচারক তার রায় বলেন, আসিফ যেভাবে ঠান্ডা মাথায় ভার্চুয়াল জগৎ, বাস্তব জগৎ আর ডার্ক ওয়েবকে ব্যবহার করে নিজের পরিবারকে খুন করেছে, তা সমাজের জন্য এক ভয়ঙ্কর বার্তা বহন করে।
আদালত আসিফ মোহাম্মদকে তার বাবা, মা, বোন এবং ঠাকুমাকে খুনের দায়ে দোষী সাব্যস্ত করে এবং তাকে মৃত্যুদণ্ডের সাজা শোনায়। মালদাহের এই ঘটনা শুধু একটি পারিবারিক বিবাদের করুণ পরিণতি নয়, এটি আমাদের সময়ের এক কঠিন বাস্তব, যেখানে প্রযুক্তির অন্ধকার দিক আর সীমাহীন লোভ একজন তরুণকে তার নিজের পরিবারকে ধ্বংস করতে প্ররোচিত করতে পারে। এই ঘটনা আমাদের সমাজের কাছে কিছু কঠিন প্রশ্ন রেখে যায়। আমাদের সন্তানেরা ডিজিটাল দুনিয়ার কোন গভীরে প্রবেশ করছে, আমরা কি তার খবর রাখি? আজকের পর্ব এখানেই শেষ। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত, আমাদের কমেন্ট করে জানান। আর এমন আরও ইনডেপথ স্টোরি দেখার জন্য শর্টস আপকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।